দেখেন বন্ধুরা, এখানে আমি থানকুনি পাতা নিয়েছি। এই পাতাটার নাম হলো থানকুনি পাতা। এটা অনেক উপকারী পাতা বন্ধুরা। যাদের হজম শক্তি কম, তাদের এই পাতার রস খেলে হজম শক্তি বাড়ে। আবার ত্বকের জন্য অনেক ভালো, চুলের জন্য অনেক ভালো। আজকে আমি এই পাতার ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। একটা কাঁচা লঙ্কা আর দুইটা রসুনের কোয়া। অল্প পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। পাতাটা সিদ্ধ হয়ে গেল। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে শিল পাটায় বেটে থানকুনি পাতা বাটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। অল্প পরিমাণ হলুদের। আমি এখানে কয়েকটা পটল নিয়েছি, এই পাশটাও কেটে নিয়েছি, এই পাশটাও কেটে নিয়েছি। একটা চামচের সাহায্যে ভিতরে সব কিছু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নেব। এই যে ভিতরটা এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এক এক করে আমি সবগুলি এইভাবে পরিষ্কার করে নেব।
এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, এখন একদম কুচি কুচি করে কেটে নেব।
পটলটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে এগুলি ভাজা হয়ে গেলে এখন এগুলি আমি নামিয়ে নিই। প্রথমে কড়াইয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিব, এখানে আমি গ্রেট করে রেখেছি ছোট দুইটি আলু দিয়ে দিব। দিয়ে দিব চিংড়ি কুচি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। সব কিছু আমি ভালো করে ভেজে নিব। রেডি হয়ে গেল। এখন এটা আমি নামিয়ে নিই। এগুলি ঠান্ডা করে নিয়েছি, এখন পটলের ভিতরে ভরে নেব।
কড়াটা ভরে ফেলেছি, এভাবে আমি সবগুলি করে নেব। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিব, গোটা গরম মশলা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। এখন দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব জিরা বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন এখানে আমি মশলা পেস্টটা দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। দিব পরিমাণ মতো লবণ। মশলা কষানো হয়ে গেল। এখন এখানে আমি অল্প পরিমাণ পানি দিব, পটলগুলি দিয়ে দিব। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে থানকুনি পাতার ভর্তা ও পটলের দোলমা করে দেখাবো। আমার দুটি রান্নাই রেডি হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।